আমরা এলাকা একবার স্বপ্নে দেখছে লাল শাক দিয়া ভাত খাইতে আছে। কি শাক দিয়া? সহালে উঠটা দিয়ে খেতাটা চাবাইয়া তুষ করে লাইছে। তারে আমরা জিগেলাম কি তারে? আরে আমি তো মনে করছি লাল শাক, সাবান যে দেই রে, আমি তো কই এটা খেতা খেতা লাগে কেটে পরে না দেখি খেতা চাবাইতে আছি। স্বপ্নের কোনো আগামাতা নাই। নমরুদে একদিন ঘুমাই রইছে বউয়ের লগে, বউয়ের লগে ঘুমের ভিতরে স্বপ্নে দেখে এই একটা সুইটটা ফলা সুন্দর আইয়া সেটা নমরুদরে দইরা এই জুতা খুললা এমন ফিডার ফিডা, বাস্তবে না স্বপ্নে? ফিডা কি জানেন নি? ফিডার লগে মাথার তালুটা উড়া গেছে গা, গিলুটা বার হয়ে গেছে গা, মগজ বাইয়া বাইয়া পড়তেছে, কাশের লগে হন মগজ বার হয়, রক্ত বার হয়। এই কারবারের ভিতরে দিয়া এবারে ঘুমের ভিতরে ও মাগু কইয়া ফাল দিয়ে উঠছে। বউয়ে লগে দিয়ে আসিল, বউয়ে ফাল দুইটা কয় কিতা? কয় এটা কি স্বপ্ন দেখলাম? বেটা বইয়া বইয়া কানতে আছে। বউয়ে সান্ত্বনা দিছে, আপনি হইলেন আল্লাহ, আপনি না কইছেন আনা রাব্বুকুমুল আলা, আমি হইলাম সবচেয়ে বড় খোদা। আপনি খোদাই ঘোষণা দিয়া আর যে স্বপ্নে কিতা দেখিয়া এমনি যদি চিল্লা ফাল্লা করে, সাইডে ফাইডে মানুষ আছে না, যদি হুন্ডালায় যে আল্লাহ কান্দে তাহলে উপায়টা কি হইব? আপনি কান্দাকাটি করেন না। আমি কান্দতাম না, তুমি কান্দবা। আমি কি দেখছি তুমি কিছু জানো হনো, কিছু জিজ্ঞেস হনো? এমন ফিটা কি আমি জীবনে কে ফিট থেকে উঠে দেখছি না আমি, এইরকম ফিটার ফিট আমার মাথার গুলুটা বেড়ে বার করে লাইছে ফিটটা। তো আমি চিল্লাইতাম না, তুমি চিল্লাইবা। স্বপ্ন সাংঘাতিক একটা জিনিস। নবী রাসুলরা যখন স্বপ্ন দেখে এটা হয়ে যায় ওয়াহি। সুবহানাল্লাহ কইতেন না? আমরা নবী যেটা কয় এটা ইসলাম, যেটা সমর্থন করে এটাও ইসলাম, নবীজি যেটা স্বপ্নে দেখে এটাও ইসলাম। সুবহানাল্লাহ কয় না? নবীর স্বপ্ন ইসলাম, কিন্তু আজে বাজে মানুষ যেটি দেখে এটি সবসময় স্বপ্ন সত্য হয় না। আপনারা যে ঘুমান অনেক সময় অনেক কিছু স্বপ্নে দেখবেন, এই এ দেখবেন মাধবপুর, এই এ দেখবেন হরিপুর, এই এ দেহে ডুবাইয়া মাছ ধরতে আছে, এই এ দেহেতে রোদ ফুয়াইতে আছে, এই এ দেহেতে গাঙ্গের এই ফারো, এই এ দেহে এই ফারো। ঠিক নিও? এখন নমরুদের স্বপ্নে দেখছে, মনে আছে নিও? কিতা দেখছে? হ্যাঁ, সচেতন শ্রোতা মার্শাল্লাহ, বাইরে ইয়া তুষ করে লাইছে। এবার ফাল দিয়া ঘুমে তুলতা সেটা বউ এবারে তেল পানি দিয়া পরে টিপা টিপা ঘুম ফাতাইছে। সকালবেলাতে উঠতা যত গণক আছিল রাষ্ট্রে সবজির একখানো করছে। গণকেরারে কইছে, ও একটা আজব স্বপ্ন দেখলাম, এটা গণ্যা গণ্যা কইয়া দিয়ে যাও, কারবারটা কিতা? গণকেরা সারাদিন গণ্যা মাগরিবের আগে দিয়া কইয়া গেছে যে আপনি যে খোদাই দাবি করেন, আপনি যে কোন আনা রাব্বুকুমুল আলা, এই যে ভাই ভাই, আরে কিতা কইতা, চুপ করে বস। এখন কি কইছে? কয় আমি এই স্বপ্নে তো এরকম দেখলাম, ওখানে এটা গণ্যা টন্যা তোমরা কইয়া দিয়া যাও, কি দেখলাম? তো গণকেরা সারাদিন লাগাইয়া গণ্যা মাগরিবের আগে দিয়া যাইতে সময় কইয়া গেছে, আপনি যে খোদাই দাবি করেন, আপনি যখন আপনি আল্লাহ, নমুনা শেষ, লক্ষণ খারাপ আইতে আছে।
কয়, কেডা আইতে আছে? কয়, এমন একজনে আইতে আছে, আপনারে আইয়া সাইরে আপনার খোদাগিরি ছড়াই লইব। কয় কি আইয়া পড়ছে? কয়, না, আইতে আছে, অন the way, রাস্তাত আছে। কয়, কোন রাস্তাত আছে? কয়, অহনো মার ফেডো আইছে না, এটা আল্লাহর হুকুম হইয়া গেছে, আপনি প্রস্তুতি নেন। এখন উনি তার মন্ত্রী পরিষদের যারা সদস্য উপদেষ্টা সবাইরে ডাকাইয়া কয়, ও, আমার খোদাগিরি ছড়াই লইব, এক টেবিলে আইতে আছে, অহনো মার ফেডো আইছে না, কিতা করো? কয়, একটা বুদ্ধি আছে, দেশের ভিতরে আইন কইরা দেন, স্বামী স্ত্রী মেলামেশা বন্ধ। নাউজুবিল্লাহ কইতেন না? যেইরকম বড় বড় এইরকম আইন, তখন আইন কইরা দিছে, স্বামী স্ত্রী মেলামেশা বন্ধ। এই মেলামেশার বন্ধর আইন যখন হইছে, তখন এই রাজার কর্মচারী একজন, নাম হইল আজর। কি নাম? কি নাম? আজর। আজর হইল আপনার দাদা হয় সম্পর্কে। আমরার সম্পর্কে কি হয়? দাদা। দাদা আছিল রাজকর্মচারী। এখন পুলিশ আপনার মাল, এই ব্ল্যাকদার ধরে, চোরা কারবারি ধরে, চুর ডাকাইত ধরে। এখন পুলিশে যদি চুরি করে, তারে আর ধরুন আসেনি। তো যেবারা রাজার কর্মচারী, এবারে কে রে জানি বাইত গেছিল, বাইত গিয়া সেটা দাদির লগে দেখা হইছে, কারবার করতে গেছে। এখন আল্লাহর খাস মেহেরবানি, আব্বায় আমরা দাদির ফেডো আইয়া পড়ছে, দেশের কেউ জানে না, এবারও আইন করুন নে, রাজার কর্মচারী, এবারে আর সন্দেহ করবো কেডা? আল্লাহর কি কুদরত! আমরা দেশো দেখবেন বেডিতের গর্ভে বাচ্চা আসলে কি হয়? বমি বমি ভাব হয়, খাইতে পারে না, মাথা ঘুরায়। আর দাদির ফেডো যখন আব্বাই আইছে, দাদি মাশাআল্লাহ আগের তে আরো বালা খায়, সুইরা লাইতেছে খাইয়া, কোনো বমি বমি ভাব নাই, কোনো মাথা ঘুরানি নাই, খানায়ও মাশাআল্লাহ কোনো দুম নাই। দাদিয়ে খাইতে আছে, ফেডের ভিতরে আব্বাই বড় হইতে আছে। সুবহানাল্লাহ কয় না তো? আল্লাহর কুদরত তো, 10 মাস 10 দিন হইয়া গেছে গা, দাদিরে দেখলে বুঝায় যায় না ফেডের ভিতরে যে বাচ্চা আছে। দাদায় লগে ঘুমাইতে, কিন্তু বুঝে না দাদির ঘরে যে বাচ্চা আছে। সুবহানাল্লাহ কয় না? আল্লাহর কুদরত, 10 মাস 10 দিন যখন হয়ে গেল, আল্লাহর হুকুমে আমাদের দাদি ইব্রাহিম আলাইহিস সালামের আম্মা, তিনি চলে গেলেন পার্শ্ববর্তী পাহাড়ের একটা গুহায়। যে বাধ্য এটা প্রসব করন যাইতো না, গোয়েন্দা, বিজিবি, র‍্যাব, পুলিশ, তারা যারা আছে খবর কইয়া দিব গিয়া, সুতরাং এখনো রাহন যাইতো না। এবিডি গেছে গা পাহাড়ের সিফাত। গিয়া দেখে পাহাড়ের ভিতরে কে জানি আগে থেকেই সুন্দর করে একটা গুহা বানাই রাখছে। উনি গুহার ভিতরে ঢুকলেন, কোনো নার্স নাই, কোনো দাইমা নাই, কোনো অপারেশন থিয়েটার নাই, কোনো লেবার রুম নাই। দাদি বসলেন, সন্তান চলে আসলো দুনিয়ায়। দাদি তেনাতুনা ফেসাইয়া দুধ খাওয়াইয়া চলে আসলেন। আসার সময় বলে আসলেন, ফি আমানিল্লাহ।